শিপন কুমার বসু বাংলাদেশের নাগরিক, থাকেন ভারতে। সম্প্রতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সদস্য মেন্দি এন সাফাদির সঙ্গে বৈঠক নিয়ে তোলপাড়। আর বলা হচ্ছে এই শিপন কুমার বসুর মাধ্যমে মেন্দির সঙ্গে দেখা করেছেন নূর। খোঁজ নিয়ে জানা যায়, হিন্দু স্ট্রাগল কমিটি বাংলাদেশ নামের একটি সংগঠনের সভাপতি শিপন কুমার বসু। শিপন কুমারের ফেসবুকে গিয়ে দেখা যায় তিনি সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের নির্যাতন নিয়ে নানা সময়ে নানা ধরনের লেখা শেয়ার দিয়েছেন। এছাড়া জেরুজালেমে in my name, Israel in mart এসব গ্রুপের নানা পোস্ট শেয়ার দেন। তার ফেসবুক প্রোফাইলে তিনি নিজেকে ইন সার্চ অফ রুটস নামের একটি সংগঠনের অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কিং প্রেসিডেন্ট হিসেবে পরিচয় দিয়েছেন। এ সংগঠনটি সাফাদি সেন্টারের সঙ্গে কাজ করে। নূরের আগে দুই হাজার ষোলো সালে বিএনপি নেতা আসলাম চৌধুরীর সাথে দেখা করেন মেন্দি। সেই সময় ওই ব্যবস্থাও করেন এই শিপন। সে সময় কয়েকটি গণমাধ্যমের খবরে বলা হয়, শিপন বাংলাদেশে মোসাদের এজেন্ট। এ ব্যাপারে জানতে চাইলে সে সময় প্রথম আলোকে শিপন বলেন, আমি যদি কারোর এজেন্ট হয়ে থাকি সেটি আমার প্রিয় দেশ বাংলাদেশের ও আমার হিন্দু সম্প্রদায়ের। আমি হিন্দুদের ওপর নিপীড়ন ও জমি দখলের বিরুদ্ধে কাজ করছি অনেকদিন ধরে। এর সূত্র ধরেই আমার সঙ্গে দুই বছর আগে মেন্দির যোগাযোগ হয়, কিন্তু ইসরায়েলের সঙ্গে কোনো যোগাযোগ নেই। বিভিন্ন বিজ্ঞপ্তির মাধ্যমে শিপন বসু নানা সময়ে বলেছেন, তিনি বাংলাদেশের সংখ্যালঘুদের অধিকার প্রতিষ্ঠার জন্য সক্রিয়ভাবে কাজ করেছেন। এজন্য কারাগারেও গিয়েছেন। এক প্রকার বাধ্য হয়ে প্রিয় জন্মভূমি ছেড়ে বিদেশে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। তবে সেখানে থেকেও সংখ্যালঘুদের অধিকার আদায়ের জন্য আন্তর্জাতিক জনমত সৃষ্টি করে চলেছেন শিপন কুমার বসু। এজন্য বিভিন্ন স্বীকৃতিও পেয়েছেন। তিনি দুই হাজার বিশ সালে ইউনাইটেড ইউরোপিয়ান নভেল ফেডারেশন ফেডারেশনের শান্তিমন্ত্রী সম্মাননায় ভূষিত হন। ইউনাইটেড ইউরোপিয়ান নভেল ফেডারেশন এক বিবৃতিতে শিপন কুমার বসুকে এই স্বীকৃতি দেন। একই বছর জাতিসংঘের ইন্টারন্যাশনাল পুলিশ কমিশন পদে নিয়োগ পান ওয়ার্ল্ড হিন্দু স্ট্রাগল কমিটির প্রেসিডেন্ট শিপন কুমার বসু। আন্তর্জাতিক অর্থনৈতিক ও সামাজিক সমস্যা নিয়ে নীতিমালা সংক্রান্ত সুপারিশ প্রণয়নের জন্য কেন্দ্রীয় ফোরাম হিসেবে কাজ করে ইসকোসক। এই ইসকোসকের একটি শাখা ইন্টারন্যাশনাল পুলিশ কমিশন।